একসাথে। ধরো বৃষ্টি হলো, তখন আমরা কি করব?
ধরো বৃষ্টি হলে তখন আমরা কি করব?
Suppose it rains, what shall we do then?
Suppose it rains, What shall we do then?
এই দরজাটা খোলা রেখো না।
এই দরজাটা খোলা রেখো না।
Don't keep this door open.
Don't keep this door open.
তাকে দেখে অসন্তুষ্ট মনে হচ্ছে।
তাকে দেখে অসন্তুষ্ট মনে হচ্ছে।
He appears to be quite unhappy.
He appears to be quite unhappy.
আপনি কি দুপুরের খাবার খেতে যাবেন?
আপনি কি দুপুরের খাবার খেতে যাবেন?
Will you go for lunch?
Will you go for lunch?
আমি দুপুরের খাবারের পর পাসপোর্ট অফিসে যাব।
আমি দুপুরের খাবারের পর পাসপোর্ট অফিসে যাব।
I will go to the passport office after lunch.
I will go to the passport office after lunch.
আমি দুপুরের খাবারের আগে পাসপোর্ট অফিসে যাব।
আমি দুপুরের খাবারের আগে পাসপোর্ট অফিসে যাব।
I will go to the passport office before lunch.
I will go to the passport office before lunch.
এটা কিভাবে করব?
এটা কিভাবে করব?
How do I do that?
How do I do that?
আমি দুপুরের খাবার খেতে যাচ্ছি।
আমি দুপুরের খাবার খেতে যাচ্ছি।
I'm going to have lunch.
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 আপনি কখন ঢাকা যাবেন?
আপনি কখন ঢাকা যাবেন?
When will you go to Dhaka?
When will you go to Dhaka?
আমাদেরকে কখন দাওয়াত দিচ্ছেন?
আমাদেরকে কখন দাওয়াত দিচ্ছেন?
When are you inviting us?
When are you inviting us?
আমাকে কখন দাওয়াত দিচ্ছেন?
আমাকে কখন দাওয়াত দিচ্ছেন?
When are you inviting me?
When are you inviting me?
তুমি আজকে বাড়ির কাজ করোনি কেন?
তুমি আজকে বাড়ির কাজ করোনি কেন?
Why didn't you do your homework today?
Why didn't you do your homework today?
Okay, part 6, part 7, okay. আমি এই আসছি।
আমি এই আসছি।
I'm just coming.
I'm just coming.
আর কিছু বলার আছে?
আর কিছু বলার আছে?
Is there anything else to say?
Is there anything else to say?
মোটেও না।
মোটেও না।
Not at all.
Not at all.
একটুও না।
একটুও না।
Not a little.
Not a little.
আপনার যেমন ইচ্ছে।
আপনার যেমন ইচ্ছে।
As you wish.
As you wish.
কেন নয়?
কেন নয়?
Why not?
Why not?
আমি কেন?
আমি কেন?
Why me?
Why me?
যথেষ্ট হয়েছে।
যথেষ্ট হয়েছে।
That's enough.
That's enough.
অনেক হয়েছে।
অনেক হয়েছে।
That's too much.
That's too much.
আস্তে যাও।
আস্তে যাও।
Go slow.
Go slow.
দ্রুত যাও।
দ্রুত যাও।
Go fast.
Go fast.
আমি বুঝতে পারলাম।
আমি বুঝতে পারলাম।
I got it.
I got it.
তুমি কি এটা বুঝতে পেরেছো?
তুমি কি এটা বুঝতে পেরেছো?
Do you got it?
Do you got it?
Yes, I got it.
Yes, I got it.
আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
I fainted.
I fainted.
কার কি আসে যায়?
কার কি আসে যায়?
Who cares?
Who cares?
তুমি কি নিশ্চিত?
তুমি কি নিশ্চিত?
Are you sure?
Are you
এটা দ্রুত করো।
এটা দ্রুত করো।
Do it fast.
Do it fast.
আবার আসবেন।
আবার আসবেন।
Do come again.
Do come again.
আমাকে বলতে দাও।
আমাকে বলতে দাও।
Let me speak.
Let me speak.
আমাকে খেতে দাও।
আমাকে খেতে দাও।
Let me eat.
Let me eat.
আমাকে যেতে দাও।
আমাকে যেতে দাও।
Let me go.
Let me go.
Let me, contraction form is let me. Let me, contraction form is let me. Okay, thank you so much. Part 8, Daily Use Sentences part 8. সীমা ছাড়িয়ে যেও না।
সীমা ছাড়িয়ে যেও না।
Don't cross your limit.
Don't cross your limit.
গলা নামিয়ে কথা বলো।
গলা নামিয়ে কথা বলো।
Keep your voice down.
Keep your voice down.
চোখ নামিয়ে কথা বলো।
চোখ নামিয়ে কথা বলো।
Keep your eyes down.
Keep your eyes down.
আমার দিকে চোখ পাকিও না।
আমার দিকে চোখ পাকিও না।
Don't show your temper to me.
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 আমি তোমাকে পচা পানিতে চুবাবো।
আমি তোমাকে পচা পানিতে চুবাবো।
I will dip you into dirty water.
I will dip you into dirty water.
I'll dip you into dirty water.
I will dip you into dirty water.
আমি তোমাকে উচিত শিক্ষা দিব।
আমি তোমাকে উচিত শিক্ষা দিব।
I'll teach you a good lesson.
I will teach you a good lesson.
এটা আমরা কাউকে বলবো না, 7 নম্বরটা, এটা জাস্ট শেখার জন্য। আমি তোমাকে লাথি মেরে এখান থেকে বের করে দিব।
আমি তোমাকে
I will kick you. যখন মাথা বেশি গরম হয়ে যায় তখন যদি বলো বলবো, অসুবিধা নাই। I will kick you out from here.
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 কত বড় শয়তান রে বাবা।
কত বড় শয়তান রে বাবা।
What a big devil.
What a big devil.
থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব।
থাপ্পড় দিয়ে দাঁত ফেলে I'll slap off your teeth.
I'll slap off your teeth. I'll slap off your teeth.
I'll slap off your teeth.
Okay, তোমাকে পিটিয়ে সোজা করে দিব।
তোমাকে পিটিয়ে সোজা করে
I will make you flat by beating.
I will make you flat by beating.
I'll make you flat by beating.
I will make you flat by beating.
আমি তোমাকে দেখে নিব।
আমি তোমাকে দেখে নেব।
I'll see you.
I will see you.
আঙুল নামিয়ে কথা বলো।
আঙুল নামিয়ে কথা বলো।
Keep your fingers down.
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 ভাষা সংযত করে কথা বলো।
ভাষা সংযত করে কথা বলো।
এটা আমরা দুভাবে বলতে পারি, একটা হোল্ড your language অথবা mind your language. Hold your language or mind your language. Okay, বেশি বার বেরো না।
বেশিবার বেরো না।
Don't go so far.
Don't go so far.
Don't go so far.
Don't go so far.
তুমি কি মনে করো আমি বোকা?
তুমি কি মনে করো আমি বোকা?
Do you think I'm a fool?
Do you think I'm a fool?
Do you think I'm a fool?
Do you think Colorful.
তুমি কি পাগল হয়ে গেছো?
তুমি কি পাগল হয়ে গেছো?
Have you gone mad?
Have you gone mad?
Have you gone mad?
Have you gone mad?
তুমি ভণ্ড।
তুমি ভণ্ড।
You are a hypocrite.
You are a hypocrite.
আমি তোমাকে ঘুষি মারবো।
আমি তোমাকে ঘুষি মারবো।
ঘুষি মারে নকশা কোথায় পাঠাবো? সৌরজগতে। I will punch you.
I will punch you.
I will punch you.
I will punch you.
আর একটুখানি থাকো।
আরেকটু থাকো।
Stay a little longer.
Stay a little.
আমাকে ফোন করার চেষ্টা করবে না।
আমাকে ফোন করার চেষ্টা করবে না।
Don't try to call me.
Don't try to call me.
আপনি এটাকে বাংলায় কিভাবে বলবেন?
আপনি এটাকে বাংলাতে কি বলবেন?
How do you say it in Bengali?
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 Office থেকে যাওয়ার পর আপনি কি করেন?
অফিস থেকে যাওয়ার পর আপনি কি করেন?
What do you do after going home from the office?
What do you do after going home from
What do you do after going home from the office?
What do you do after going home from the office?
তুমি আজকে বাড়ির কাজ করোনি কেন?
তুমি আজকে বাড়িতে করোনি কেন?
Why didn't you do your homework today?
Why did you do your homework today?
Why didn't you do your homework today?
Why did you do your homework today?
তুমি আজকে বাড়ির কাজ করোনি কেন?
তুমি আজকে বাড়িতে করোনি কেন?
Why didn't you do your homework today?
Why did you do your homework today?
তোমাকে বিকালে আসতে বলেছিলাম, আসোনি কেন?
তোমাকে বিকালে আসতে বলেছিলাম, আসোনি কেন?
I told you to come in the afternoon.
I told you to come in the afternoon.
Why didn't you come?
Why didn't you come?
আমি তোমাকে সকালে আসতে বলেছিলাম, আসোনি কেন?
আমি তোমাকে সকালে আসতে বলেছিলাম, আসোনি কেন?
I told you to come in the morning.
I told you come in the morning.
I told you to come in the morning.
I told you come in the morning.
Why didn't you come?
Why didn't you come?
আমি তোমাকে রাতে আসতে বলেছিলাম, আসোনি কেন?
আমি তোমাকে রাতে আসতে বলেছিলাম, আসোনি কেন?
I told
I told you.
you to come at night.
I told you to come at night.
এখানে একটা জিনিস মাথায় রাখবা, in the morning, in the morning, in the morning, in the morning, in the afternoon, in the evening যদি বলি তাহলে ইন the হবে, আর যদি নাইট বলি তাহলে বলতে হবে অ্যাট নাইট। বলতে হবে অ্যাট নাইট। তাহলে I told you to come at night. আমি তো একসাথে বলে I told you to come at night.
I told you. I told you to come at night.
Why didn't you come?
Why didn't you come?
আমি তোমাকে সন্ধ্যায় আসতে বলেছিলাম, আসোনি কেন?
আমি তোমাকে সন্ধ্যায় আসতে বলেছিলাম, আসোনি কেন?
I told you to come in the evening.
I told you to come in the evening.
Why didn't you come?
Why didn't you come?
ঠিক আছে, আমরা ডেইলি সেন্টেন্সেস গুলা ভালো করে প্র্যাকটিস করবো এভাবে। বাসায় গিয়ে একটা সেন্টেন্স মিনিমাম 10 বার 20 বার 25 বার, 30 বার, 40, 50 বার, 100 বার পর্যন্ত রিপিট করবা, না হলে মুখ দিয়ে এসব সেন্টেন্স বের হবে না, ঠিক আছে? তুমি কি মনে করো একদিনে হয়ে যাবে? না, অসম্ভব এটা। তুমি যদি মনে করো 3 মাসে আমি ইংলিশ শিখে বিদ্যাসাগর হয়ে যাবে, এটা ইম্পসিবল শিখানো, ঠিক আছে? ইংলিশ যত বেশি প্র্যাকটিস করবা, আর যে আমি ক্লাসে যে এক্সারসাইজগুলো দিছিলাম, ছোট যেভাবে করতে বলছিলাম ওভাবে করবা, টাং টুইস্টারগুলো বেশি বেশি পড়বা, তখন দেখবা আস্তে আস্তে জড়তা কেটে যাবে, বলতে সমস্যা হবে না। আমাদের শব্দ বের হয় না মুখ দিয়ে, শব্দ সঠিকভাবে উচ্চারণ, প্রত্যেকটা জিনিস। তুমি স্পোকেন ইংলিশে ভালো করতে হলে প্রথম যে কাজটা সেটা হচ্ছে তোমাকে উচ্চারণ ঠিক করে করতে হবে, শুদ্ধ উচ্চারণে কথা বলার চেষ্টা করতে হবে। Bangla plus English, Bengali plus English, Bangla English দুটোই শুদ্ধ করে কথা বলতে হবে, না হলে তোমার কথায় মাধুর্যতা আসবে না, মানুষ শুনবে না তোমাকে। ও কথা বুঝছো? তুমি যদি ইংলিশে লেকচার দিচ্ছ, ইংলিশের শব্দগুলো এক একটা এক এক ভাবে উচ্চারণ করতেছো, সঠিকভাবে উচ্চারণ না করে তোমার কথা কেউ শুনবে না, তোমাকে কেউ শুনবে না। ওই যে বগি বগি পাস পাস মানে পাস করে দাও তুমি, তোমাকে বাদ দিয়ে দিতে, ঠিক আছে? Thank you so much for joining this today's class. See you next class ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।